আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকে রোজ মঙ্গলবার ষোলো তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল। দর্শক, আমরা জানতে পারলাম এক সপ্তাহের ব্যবধানে আজকে বাজারটা একটু বৃদ্ধি পেঁয়াজের দাম। তো চলুন সরাসরি আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারের আহ পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, আপনাদের আড়তের নাম ঠিকানাটা বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠি মোড়। Mobile number zero one seven one six seven eight double seven five six.
আজকে কি বার, কয় তারিখ কাকা?
ষোলো নয় দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
রোজ মঙ্গলবার, মাশাআল্লাহ। আহ কাকা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
পেঁয়াজের আমদানি নাই বললে চলে,
মানে কম।
অনেক কম
দামটা কেমন কাকা?
দাম। মুকামের তুলনায় এখানে দাম কম। মুকামে আজ নিচে চব্বিশশো, উপরে ছাব্বিশশো।
মানে মোকামে দুই দিন আগে দামটা কেমন ছিল?
পরশু দিন আগের দিন ছিল হলো একুশ বাইশশো, তারপরের দিন হলো বাইশ তেইশশো, কালকে তেইশ চব্বিশ পঁচিশ, আজকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আছে মুকামে। পেঁয়াজের মুকাম পেঁয়াজ হিসাবে আর তেইশশো টাকাও আছে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা আপনার কথা। আর তার মানে পেঁয়াজের বাজার বাড়তি,
বাজার বাড়তি। মোটাটা পঁয়ষট্টি পঁয়ষট্টির উপরে চলতেছে, আর চাপেল যেটা ষাট টাকার দাম বলেন আটান্ন ষাট এর মাঝামাঝি। চিকন মালটা ধরতেইছে না,
মানে চিকন মাল খাচ্ছে না,
না যত ভালো পিস হোক চিকন ধরে না,
ধরেই না।
না
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। তাহলে হাটে মোকামে আজকের বাজারে পেঁয়াজ,
বাজার বাড়বে কালকে, কালকে বাজার, কারণ ওই মালটা তো আজকে আসবে, রাত্রে আসবে, রাত্রে আসবে পর্তার মাল, বেশি পর্তার মাল বেশি দাম বিক্রি করতে হবে।
বুঝতে পারছি, মানে কি বেশি কিনা বেশি দামে বিক্রি করতে হবে এক কথায়, নাকি কাকা?
হ্যাঁ
আচ্ছা আর কাকা, আমরা যে অবস্থা দেখতে আছি, কিছুদিন আগে পেঁয়াজের বাজার ধীরে ধীরে কমছে, এখন আবার আস্তে আস্তে বাড়তে আছে।
হ্যাঁ এখন বাড়বে,
এখন কি আরো বাড়ার সম্ভাবনা আছে কাকা?
বাড়বে তো অবশ্যই বাড়বে, বাজার তো বাড়বেই। বাজার না বাড়লে বাজার বাড়লে বেচা কিনা ভালো হয়।
বুঝতে পারলাম। আর আইপির তো কোনো খবর টবর নাই,
না, ওই আশা করি না।
আর ওই আশা করার দরকারও না।
নব্বই প্লাস হয়ে গেলে পর তখন আইপি দিবে।
মানে এই পেঁয়াজ যখন বাজার নব্বই টাকার উপরে হবে
হ্যাঁ, খুচরা বাজার যখন খুচরা বাজার নব্বইয়ের উপরে হবে তখন আইপি দিয়ে দিবে।
কাকা, এই বছরের ভিতরে কি একশো টাকা পেঁয়াজের বাজার হবে বলতে পারেন?
একশো টাকা মনে হয় হতেও পারে, হতেও পারে।
হইতো পারে না। আচ্ছা আচ্ছা, যাই কাকা আমরা একটু দামটা জিজ্ঞাসা করি। এটা তো পাবনা না কাকা?
এই চাপিল মালটা ধরতেছে না, না ওই মালটা তেষট্টি টাকা বিক্রি করলাম
মানে খাচ্ছে না। এইটা টি শার্টটি টাকা, এটা একটু মোটা মোটা।
মোটা।
আর এই যে চাপিল পাবনা, এটা কত?
চাপিলে গুলো ধরে না, ষাট টাকা বলে দেয় নেয় না।
মানে ষাট টাকা বলে দেন, নেয় না না
এরা বলে বাষট্টি বেশ, আমি ষাট টাকা দাম চাই।
মানে ব্যাপারী বাষট্টি টাকা রেট দিছে,
বাষট্টি বিক্রি করতে পারলে আমি ষাট টাকা বলে দেই, নেয় না, চলে যায়।
তাও নেয় না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। এটা এটা কত চলছিল?
এই একই অবস্থা সব চাপিল, মোটা মাল নাই আমার ঘরে।
মানে একটা মাল আছে তেষট্টি টাকা।
হ্যাঁ
আচ্ছা কাকা, এটা এটা কত চলছিল?
একই বললাম তো, একই ওই এক সেম সেমই।
মানে একই দাম।
এগুলা বাষট্টি নিচে বিক্রি করবে না, আমি ষাট টাকা বলে দেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আর পেঁয়াজের আমদানিটা একটু কম, অনেক কম মোকামে।
অনেক কম, ব্যাপারী তো শেষ হয়ে গেছে, লস খাতে খাতে ব্যাপারীর লস শেষ।
জি,
ব্যাপারী কিছু বলা যায় না তো,
মানে এই বছর অনেকটা ধরা আছে ব্যাপারী,
অনেক অনেকে আবার বাড়ি ছাড়া হয়েছে,
অনেক আবার বাড়ি ছাড়াও হয়েছে, এই পেঁয়াজের ব্যবসা করে।
বাড়ি ছাড়া, এর ভিতর বাড়ি ছাড়া হয়ে গেছে পেঁয়াজের ব্যবসা করে। কারণ পেঁয়াজের ব্যবসা তো ধনীরা করে না, নিম্নবিত্ত আর মধ্যবিত্ত করে।
আচ্ছা
গ্রামের তো অত গুডউইল আছে, বাকি আনে, বাড়ি বাড়ি কেনে, আবার হাটে কিনলে আড়তদার কাছ থেকে বাকি আনে। মাল বিক্রি করতে দিতে হবে, টাকাটা নিয়ে দিতে হবে। তা দুই লাখ টাকার মাল আনছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকা পাইছে, পরে টিপে আবার এক লাখ টাকা লস হলে, এরকম এরকম করতে করতে দেনা বাঁধে গেছে। যা পুঁজি আছে তার চেয়ে বেশি দেনা।
আচ্ছা, বুঝতে পারলাম কাকা। আমাদের পেঁয়াজের বাজার নিয়ে অনেকে মাথা ঘামায়, যেমন কমলে বাড়লে সবাই মানে এটা নিয়ে সমালোচনা করে।
যেমন
এই যে আমরা রসুন দেখলাম কাকা, রসুন নিয়ে আজ পর্যন্ত কোনো ব্যাপারী বা কেউ কিছু বললো না।
করতে পারে
রসুনের বাজারে খবর কি কাকা?
রসুনের দশ দশ বেশি,
দশ। এই রসুন নিয়ে তো কেউ কোনো কথাও বললো না।
রসুন ষাট টাকা, মাথা পঁচাত্তর আশি টাকা আছে, এগুলা পঁয়ষট্টি টাকার উপরে বলে না।
পঁয়ষট্টি টাকা। কি রসুনের বাজার কি পেঁয়াজের বাজারে সে কম লাগে কাকা?
হ্যাঁ, পেঁয়াজ তো বিক্রি করা যায়, রসুন তো ষোলো আইটেম।
মানে পেঁয়াজ বিক্রি করা যায়, রসুন খাচ্ছে না।
পেঁয়াজ এক টাকা দুই টাকা কম হলে পরে এক দুইশো বস্তা বেচা যায় এক ঘন্টা খানেকের ভিতর। রসুন পাঁচ টাকা কম বললে এক এক ঘন্টার ভিতর দশ বস্তা বেচা যায় না।
বুঝতে পারলাম, মানে রসুনে পাঁচ টাকা কম হইলেও খাচ্ছে না,
না, কাস্টমার নেই।
আর পেঁয়াজে যদি দুই টাকা কম বলেন।
কাস্ট রসুন নেই এক বস্তা দুই বস্তা বা পাঁচ বস্তা, কিন্তু পেঁয়াজ দেয় এমনও পাইকার আছে এক গাড়ি নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে কাকা রসুনের বাজার কি পানির দামে
আর রসুন তুলনামূলকভাবে পানির দামই।
পেঁয়াজের চেয়ে কম নাকি?
না, পেঁয়াজের থেকে কম হবে কেন?
ষাট পঁয়ষট্টি।
এরা তো আবাদি কম হয়।
আচ্ছা, ষাট পঁয়ষট্টি টাকা না কাকা? এই যে মোটা মালটা এটা কত চলছিল?
সত্তর টাকা বলে দেয়, কাস্টমার চলে যায়।
সত্তর টাকা বলে দেন, কাস্টমার চলে যায়।
এইসব রসুন কিন্তু আটাত্তর টাকা পড়তা,
মানে আটাত্তর টাকা ব্যাপারীদের কিনা,
এখানে এসে পড়ছে আটাত্তর টাকা।
আটাত্তর টাকা। আর সেই রসুন কত চলছে?
এই আটষট্টিও বলে না, আটষট্টির নিচে বলে।
আটষট্টি নিচে বলে। আচ্ছা, বুঝতে পারলাম। কাকা আলু কি আছে কাকা?
আলু আছে চোদ্দ থেকে ষোলো টাকা বাজার আছে।
চোদ্দ থেকে ষোলো টাকা বাজার। আলুর বাজার কি বাড়বে কাকা?
বাইরে কয় টাকা হবে আলুর বাজার?
বাড়বে না, বাড়বে না না এ কাকা কিছু কিছু পাইকার,
আলু শেষ।
কাকা কিছু কিছু আড়তদারে বলতেছে নাকি কিছুদিন পরে বলে আলু বলে এ বুড়িগঙ্গা নদীতে ফালানো হবে।
হ্যাঁ, তাই তো হবে, তাই তো হবে।
হ্যাঁ সত্যি কাকা? মানে যারা কলস্টারে রাখ,
আলু তো আলু তো পচনশীল, পেঁয়াজও পচনশীল। তা পেঁয়াজটা হলো টাইট আছে। আলু যদি একবার পচা ধরে, ও এলাকায় থাকা যায় না লোক, দুর্গন্ধ।
জি, মানে এত দুর্গন্ধ। আর আমরা বলতে পারি এই বছরে আলুর জন্য দুর্যোগ সৃষ্টি হচ্ছে নাকি কাকা?
হুম,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।